আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জানের জান, আমার উস্তাদ শাহ মোহাম্মদ খোয়াজ মিয়া, আমি উনার চরণ সেবায় অনেকদিন ছিলাম, আজ উনি দুনিয়াতে নাই। আপনাদের কাছে দোয়া চেয়ে এলাম, আপনারা সবাই আমার উস্তাদের জন্য দোয়া করবেন। এবং কি উনি যা আমাদেরকে দিয়েছেন সেটা বলার মতো ভাষা আমার কাছে নাই। আল্লাহ যদি দয়া করেন, উনিকে বেহেশত করেন, আমি এটাই কৃতজ্ঞ জানামু। আর প্রথম কথা হলো, আমার ভাই, আমার বন্ধু, যে মানুষে গান, উনার লেখা গান গেয়ে ওয়ার্ল্ড ওয়াইড করেছে ক্যাসেটের মাধ্যমে, সেই সাজ্জাদ নূর আমার পাশে। এবং আমি বাউল শহীদ লন্ডনের আনাচে কানাচে মিডিয়া, যতগুলা মিডিয়া আছে আমি গান গেয়েছি। তাই এখন পর্যন্ত, মরার আগ পর্যন্ত আমার উস্তাদের গান আমি করব। এবং আমার নানাই অনেক গান করেন, আমার উস্তাদজি শিল্পী শাহ আলম সাহেব আমার কাছে আছেন, এবং আমার বন্ধু এবং আমার মামা আমার পিছনে নুরুল ইসলাম, যিনি সবসময় আমাদেরকে সাপোর্ট করেন এবং আমাকে, আমার উস্তাদকে সাপোর্ট করতেন, উস্তাদের গানও উনি করতেন এবং কয়েকটা মেলা করেছেন। আমার লাকি ভাই, আমি আপনার কাছে কৃতজ্ঞ। আপনি একা, উনি একা কয়েকটা মেলা আমার উস্তাদের নামে করাইছে বাংলাদেশে উনি। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা যে আসছেন এবং কি গ্র্যান্ড শহীদ কর্তৃপক্ষ যারা আছেন, আপনারা যে এত ভালোবাসেন আমাকে, শাহেদ ভাই, আলিম ভাই, বেবুল ভাই, আমার বড় ভাই, আমি তারে ভাই বলি, এটিএন বাংলার সিইও হাফিজ আলম বক্স। আপনারা যে আমাকে এত ভালোবাসেন, আমি জীবনে কখনো আপনাদের এই মায়াটা আমি ভুলতে পারবো না। সবার কাছে আমি কৃতজ্ঞ। যারা এখানে আপনারা আসছেন, কাউন্সিলর আহবাব সাহেব আসছেন এবং আমার গণ্যমান্য মামু এবং আমার বন্ধু বদরুল আলম, ওনারা সবাই আসছেন এবং তাজ ভাই আইছইন, আপনারা সবাই, ইসলাম ভাই আইছইন, আমি আমার শিল্পী মোস্তফা ভাই আইছইন, জসিম ভাই আইছইন, আপনারা চিরজীবনে আমি ঋণী থাকবো আপনাদের, আমার ডাকে যে আপনি সাড়া দিয়েছেন, ধন্যবাদ আপনাদেরকে। আপনারা মিডিয়ার যারা আছেন সবাইকে আমার প্রাণ থেকে অভিনন্দন এবং আমার ভালোবাসাটুকু আপনাদের কাছে রইল। আপনারা আমার উস্তাদের জন্য দোয়া করবেন। আসসালাম।
আসসালামু আলাইকুম। আজকে আমরা বাউল খোয়াজ মিয়া স্মরণে এখানে উপস্থিত হয়েছি মহরম, ওনার আল্লাহ জান্নাতবাসী করুক। কিন্তু প্রথমত আমি ধন্যবাদ জানাই বাউল শহীদরে, যে শিক্ষক হিসাবে উনি যে আন্তরিকতা দেখাইছে, এখন এই ধরনের উস্তাদ যে তাইন পাইছেন, এটার লাগি আমি ইয়া করি। আমরা ছোটবেলা থেকেই বাউল খোয়াজের গান শুনে আইছি এবং উপভোগ করি, বিশেষ করে আধ্যাত্মিক গান। এবং বাউল শহীদ যে একজন ডেডিকেটেড শিক্ষক, শিক্ষক না, শিষ্য, এটার লাগি আমি অনেকে অতীত ভুলিলায়, কিন্তু বাউল শহীদে যে তার অতীতটা ভুলছে না, বাউল শহীদ যে একটা পিওর মনের একটা মানুষ, এটাও বুঝায়। এবং আমরা সবাই এখানে যারা আছি, সকলেও কিন্তু আমরা বাউল গান শুনি এবং আধ্যাত্মিক গান শুনি, এটার লগে আমরা জড়িত। এবং আজ এ মিডিয়া ব্যক্তিত্ব এগুলো আমরা প্রমোট করি আমরা কালচারের মাঝে, এবং এটা আমরা দরকার আমরা নতুন প্রজন্মের জন্য। আর আজকে যারা আইছেন সকলকে আমি ধন্যবাদ জানাই। আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাই বাউল শহীদরে এই প্রোগ্রামটা আয়োজন করার লাগি। আসসালামু আলাইকুম।
আমার সৌভাগ্য হয়েছিল, আমি 2005 মেয়র আছলাম, তাইন লন্ডন আইছলা। আমার চেম্বারও নিয়া তাইনরে আমি একটা ক্রেস্ট দিছি এবং তাইনের সাথে অনেক সময় কথাবার্তা কইছি। আমি দোয়া করি তাইনের মাগফিরাত লাগি, আল্লাহ তাইনরে জান্নাতুল ফেরদৌস দান করুক। খুব একজন ভালা মানুষ আছলা, একজন সহজ সরল মানুষ আছলা এবং তাইন যে উপহার আমরারে দিয়া গেছইন, আমরা আরো দুই তিন প্রজন্ম যাইব তাইনের উপহারগুলা উপভোগ করার লাগি।
একজন মরমী কবি ছিলেন শাহ মোহাম্মদ ফয়েজ আলী সাহেব, একজন গীতিকার ছিলেন। তিনি মানুষের জন্য অনেক গান, আধ্যাত্মিক গান লিখে গেছেন। এখানে অনেক শিল্পী আছেন, তারাও গান গাইছেন। আমি একটা গান শুনছি, তার মনে হয় আমার বন্ধু মহাজাদেও জানে। তো এই যে সুন্দর কথা, যারা বালা কাজ করবা তারা গানের মাধ্যমেও সমাজের বিভিন্ন বালা কাজ করিয়া গেছেন। আধ্যাত্মিক কবি হিসাবে তাই পরিচিতি লাভ করছেন। আমরা তার, মহান আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন, এই দোয়া করি।
তুমি ভেবে দেখো মুমিন ভাই, একদমের ভরসা রে ভবে নাই। এ ধরনের গান খুব কম কম কবিরাই লিখেছেন, উনি লিখেছেন। তারপরে লিখেছেন আপনার ওই যে, কোন দিন ধরিয়া নিবে যমে, মানিবে না দোহাই দিলে আল্লাহ নবীর নামে গো, কোন দিন ধরিয়া নিবে যমে।
শুধু দোয়া করা ছাড়া আর কিছু নাই যে উনি যা দিয়ে গেছেন উনি মরবেন না, আমাদের কাছে ওনার সৃষ্টি দিয়ে বেঁচে থাকবেন। আমরা আশা করি যে যতদিন আমরা যে যেখানে বাঙালি আছি, আমরা ওনার গানগুলা গাইব এবং ওনার সৃষ্টি নিয়ে ওনাকে জীবিত রাখব।
জানতাম না উনার বাড়ি যে দৌলতপুর। আমার বাড়ি দশঘর আর পার্শ্ববর্তী ইউনিয়ন। আমি যখন জানছি যে উনি দৌলতপুর গ্রামের সন্তান, তখন আমি চাইছি যে কেমনে উনাকে আরো প্রচার করা যায়। এই মর্মে আমি কয়েকটা মেলা করছি, খোয়াজ মিয়া লোক উৎসব করছি।
আমি সাজ্জাদ নূর, যতদিন দুনিয়াতে বাইচা আছি, আমি চেষ্টা করব ওনার গানগুলা গাওয়ার জন্য। অনেক গান আছে এখনো যেগুলা গাওয়া হয়নি, এখনো অনেক ভালো ভালো গান আছে। আমি আগের মতোই ধারাবাহিকতা আমি বজায় রাখবো, আমি ওনার গানই গাইব।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওনার জন্য সবাই দোয়া করবেন যেন ওনাকে আল্লাহ বেহেশত নসিব করেন। সবাই মিলে যেন আমরা দোয়া করি।
খোয়াজ সাহেবেরও গান যেইভাবে আছে, সুর যেইভাবে আছে, যারাই গান করেন, অনুরোধ করছি আপনারা কথা বদলাবেন না, সুর বদলাবেন না। যদি ন্যূনতম ওনার প্রতি সম্মান থাকে, শ্রদ্ধা থাকে, তাহলে এটা করবেন না। ধন্যবাদ।
আমি বিশ্বাস করি উনি ওনার গানের মধ্য দিয়ে বেঁচে থাকবেন আমাদের জেনারেশন সহ নতুন জেনারেশনের মধ্যে আজীবন। ওনার গানের যে পরিচিতি বাংলাদেশ সহ তথা ইউরোপে, আমি বাউল শহীদ ভাইয়ের মাধ্যমে ওনার অনেক গান শুনেছি। বাউল শহীদ হচ্ছে একজন পিওর বাউল, যার গান আমি ব্যক্তিগতভাবে খুবই পছন্দ করি। বাউল শহীদ ভাইয়ের মুখে অনেক গান শুনেছি।
খুব সরল সোজা মানুষ আছলা, দেখা হয়েছে তার লগে। আর তার কিছু গান গাই, শহীদ ভাইর কাছে সংগ্রহ করা নেওয়া আমার। গান গাই, খুব সুন্দর করে গান লেখা আছে। আমরা চাইবো তার গানগুলা ওলা থাকতো সবসময় ইনশাআল্লাহ।
দোয়া মাহফিল এবং